হ্যালো বন্ধুরা, Joyshree Deb চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ভিডিও বানিয়েছি একটা potoler Dorma recipe নিয়ে। তো সবাই দেখতে পাচ্ছ পটলকে ছুলে নিয়েছি একটি চামচ দিয়ে, আর এখানে সব পটলগুলো পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একবারে জল ঝরিয়ে ভালো করে থালে রেখে দিতে হবে। তারপর পটলটা উপর দিকে কেটে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ পটলের ভিতরের সব বিচিগুলো চামচ দিয়ে বের করে নিচ্ছি। পুরোটা পরিষ্কার করে এভাবে চামচ দিয়ে করলে সবগুলো পরিষ্কারভাবে বেরিয়ে আসে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর রেডি করে নিলাম সবগুলো কেটে। আর এই যে এই যে বিচিগুলো দেখতে পাচ্ছ, এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এটা হলো ছোলা, তো ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, তারপর এটাকে গ্রাইন্ডার করে নিলাম। তারপরে এই যে পটলগুলো দেখছেন, এদিকে এদিকে আমি ভিতরে পুরো নুন মাখিয়ে নিচ্ছি, বাইরে এবং ভিতরে সবটিকে মাখিয়ে নিচ্ছি। আর ওই যে পটলের মাথাগুলো ফেলবেন না কিন্তু, ওইটা রাখতে হবে। আর এখন আমি ওই চানাগুলো গ্রাইন্ডার করে নিচ্ছি। আর পুরোটা পেস্ট করা যাবে না, একটু ছাবা ছাবা রাখতে হবে। আর পটলগুলা আমি একটু একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যখন লালচে কালার হয়ে আসবে তখন এটাকে নামিয়ে দিবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি, এই এইরকম কালারটা আসতে হবে। এখন আমি এই যে পটলের মাথাগুলো ভেজে নিচ্ছি, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নড়াচড়া করতে হবে। একটু লালটি লালটি কালার হয়ে আসবে তখন মরিচ বাটা দেবে। সবাই কিন্তু আদা দিতে পারো, নারকেল দিতে পারো, কিন্তু আমি দেইনি, একটু প্রবলেম আছে এই জন্য। আর এই যে বিচিগুলো পেস্ট করেছিলাম, তো এখানে তেলে দিয়ে দিলাম, ছোলাগুলো দিয়ে দিলাম। ভালো করে এখন ভাজতে হবে।
ভালো করে ভেজে নিতে হবে। আর একটু নুন দিয়ে দিবেন। নুন আর একটু আমি চিনি দিয়ে দিলাম। সবাই এখানে আদা এবং নারকেল, কাজু বাদাম সব কিছু অ্যাড করতে পারবেন। আর এখানে আমি কাজু বাদাম না দিয়ে কিশমিশটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু এইভাবে হয়ে আসতে হবে একদম। এইভাবে একটু লালটে লালটে কালার হয়ে যখন আসবে তখন নামিয়ে দিবেন। এখন আমি পাতলা পাতলা করে আলু কেটে রেখে দিয়েছিলাম। এখন হলুদ আর লবণ একটু মাখিয়ে রেখেছি। এখন একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এটাকে দেখতে পাচ্ছ এখন আমি যে মশলাগুলো এখন পটলের ভিতরে ভিতরে এইভাবে ভালো করে ঢুকিয়ে নেব। আমার আলু ভাজা হয়ে এসেছে। আলুগুলো এভাবে ভেজে নিতে হবে। তারপর এই যে দেখেন আমি সব কটা পটলকে রেডি করে নিয়েছি, কিছুটা বেঁচে গেছে। আর এই যে মাথাটা দেখছো, এটাকে এইভাবে লাগিয়ে কয়েকটা কাঠি রেখে দেবে আর কাঠি দিয়ে এইভাবে ঢুকিয়ে নেবে। এই যে সবাই দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি মশলা রেডি করছি, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যান্ড মরিচ গুঁড়ো এড করে নিয়েছি। এখানে গরম তেল হলে পুরোটা গরম হতে হবে। পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে তারপর মশলাগুলো একটু জল দিয়ে এভাবে গুলিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিবি।
ভালো করে মশলাটা ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা বের হয়ে যায়, তেলের গন্ধটা যেন না থাকে। এখন আমি দিয়ে দিব টমেটো। এভাবে টমেটো কাটা দিয়ে দিবেন মশলার মধ্যে, তারপর ভালো করে ভেজে নেবেন।
আইরাম দাঁড়া, অত সময় মুতে ধরছে না, মুত আটকাইয়া আটকাইয়া মোবাইল দেখছে, এখন তাই মুতে ঘুমাইতা।
ভালো করে ভাজা হয়ে গেলে এভাবে একটু নুন দিয়ে দিবে। মশলা তো গুঁড়োটা দিয়ে দিয়েছি প্রথমে, এখন একটু নুনটা আপনারা সবাই টেস্ট বুঝে দিয়ে দেবেন, ঠিক আছে। আর এখানে আমি এখন ভালো করে দেখতে পাচ্ছেন জল দিয়ে দিচ্ছি ভালো করে সাঁতলিয়ে। আর এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। তারপর ওই যে আলু ভাজাগুলো ছিল সেটাও দিয়ে দিবেন। সবাই কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।